এছাড়া জার্মানির একত্রীকরণ ও দুই কোরিয়ার একত্রীকরণের উদ্যোগ দুই বাংলার অনেক সংগঠন ও ব্যক্তিকেও বাংলার একত্রীকরণে সে সময় অনুপ্রাণিত করে। এক্ষেত্রে গত একুশ ফেব্রুয়ারি চুরানব্বইয়ে পশ্চিমবঙ্গের একটি পত্রিকা ছাড়াও পশ্চিমবঙ্গ থেকে রয়ের আশীর্বাদপুষ্ট পত্রপত্রিকা জিটিভি, দূরদর্শনেও বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই সালে দুই বাংলা একত্রীকরণ কনসেপ্ট ব্যাপকভাবে প্রচারিত হয়। সেই সময় জিটিভিতে ফিরে এলাম নামে একটি ধারাবাহিক প্রদর্শিত হতো দীর্ঘদিন ধরে। এর কাহিনী ছিল বাংলাদেশ ও পশ্চিমবঙ্গকে নিয়ে। এতে কিছুক্ষণ বাংলাদেশের প্রসঙ্গ দেখানো হতো, কিছুক্ষণ দেখানো হতো পশ্চিমবঙ্গের প্রসঙ্গে। এই সিরিজ নাটকের সংলাপে প্রায়শই উচ্চারিত হয়েছে দুই বাংলা ধারণার কথা। সাথে সাথে আভাসে ইঙ্গিতে বলা হয়েছে দুই বাংলাকে এক করার বিভিন্ন সুফলের প্রসঙ্গ। একই লক্ষ্যে একত্রিশ অক্টোবর তিরানব্বই তারিখে কলকাতার আনন্দবাজার পত্রিকায় একটি ক্রোড়পত্র প্রকাশিত হয় বেশ ঢাকঢোল পিটিয়ে। ওই ক্রোড়পত্রে বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিনের বন্দি আমি শিরোনামে একটি নিবন্ধ ছাপা হয়। সেখানে তিনি অনেক আক্ষেপ প্রকাশের পর লিখেন, আমরা কবে এক হব, হাঁটব বনগাঁ থেকে বেনাপোল। এসব প্রচার প্রচারণা যে বিচ্ছিন্ন কোনো ঘটনা তা মনে করার কোনো কারণ নেই, বরং নির্দ্বিধায় বলা যায় অজিত পাজা, বিশ্বশান্তি পরিষদ, আনন্দবাজার, তসলিমা নাসরিন, জিটিভি এরা সবাই একই সুতোয় বাঁধা। ভারতীয় নীতি নির্ধারক মহলের বেঁধে দেয়া সূত্র মতে র এদের মাধ্যমে বাংলাদেশকে গ্রাস করার চক্রান্ত বাস্তবায়নে সমন্বয়কের ভূমিকা পালন করেছে। এটা বোঝা দুয়ে দুয়ে চার হিসাব মেলানোর মতোই সহজ।